টিচার, প্রাইভেট টিউটর আছে, স্কুল টিউটর আছে, ইউনিভার্সিটি টিউটর আছে। ব্রো, শিক্ষক যদি বাবা সমতুল্য হয়, এই শিক্ষক স্টুডেন্টকে বিয়ে করে কেমনে? Now come to the second point, school. স্কুলে যদি আপনি যান, লাস্ট পর্বে আমি আপনাদেরকে বলছি স্কুল সিস্টেমটা কি। অ্যানাদার কোয়েশ্চেন is, স্কুলের টিচাররা অ্যাকচুয়ালি যদি ওই লেভেলের জ্ঞানী হইতো, ওই লেভেলের মানে নলেজেবল হইতো, রিসোর্সফুল হইতো, why they are school teachers? Why they don't have their own house, own vehicle? তারা রেন্টেড হাউসে থাকতেছে। তারা এই যে শিখাইতেছে, that's their profession. আমাদের স্কুলে চাকরি করার বিনিময়ে সে তার মান্থলি আর্নিংটা পাচ্ছে। Are they actually teachers? Are they actually teachers? আমার মনে আছে আমি যখন স্কুলে পড়ি 9-এর শেষের দিকে, মানে বার্ষিক পরীক্ষার একটু আগে, আমি তখন একটা এক্সটার্নাল বই থেকে হিউম্যান অর্গানের মধ্যে, হিউম্যান বডি পার্টের মধ্যে একটা জায়গার নাম পাইছি, যেটা হচ্ছে সোলার প্লেক্সাস। সোলার প্লেক্সাস জায়গাটা এক্স্যাক্টলি কোন জায়গায়, মানে হিউম্যান বডিতে কোথায় অবস্থান করে আমি জানি না। তো এর সাথে আরেকটা ইয়া পাইছি যেটা, সেটা হচ্ছে কলার বোন, ওই যে এটা কলার বোনটা। সো আমাদের স্কুলের যে বায়োলজি টিচার, আমার কাছে মনে হয়েছে he is the person who can locate me. তো আমি তাকে জিজ্ঞেস করছি, স্যার কলার বোন কোনটা? সে আমাকে দেখাই দিছে। স্যার সোলার প্লেক্সাস কোনটা? He cannot answer. আমি স্কুলের নাম এবং টিচারের নাম বলতেছি না, বাট he আমার দেখা one of the greatest, one of the great biology teacher. উনি খুবই সুন্দর পড়াইতো এবং খুবই নলেজেবল ছিল, কিন্তু সে সোলার প্লেক্সাসটা কোথায় এটা জানতো না। আমি বলছি স্যার সোলার প্লেক্সাস, ইংলিশ বাংলা দুইটা স্পেলিং আমি লিখে দিছি স্যার এটা। He couldn't answer. ঠিক আছে, আমি কারো জ্ঞানের সীমা পরিসীমা যাচাই করব না, কিন্তু অ্যাকচুয়ালি টিচাররা যদি অ্যাকচুয়ালি জানতো, then they wouldn't have doing, তারা ওইটাই করতো যেটা তাদেরকে সাকসেস দিবে।
সীমা পরিসীমা আমরা যাচাই করতে এখানে বসিও নাই।
তারা টিচার হইতো না, তাদের নিজস্ব মানে বাড়ি গাড়ি সবকিছুই থাকতো। I mean তাদের resource, wealth, or they would be rich তারা যদি অ্যাকচুয়ালি জানতো। তারা মিনিমাম একটা নলেজ নিয়ে একটা চাকরি করতেছে, যেটার বিনিময়ে আমরা সার্টিফিকেশন পাইতেছি। এই জিনিসটা পুরোটা একটা স্ক্যাম। কেন স্ক্যাম আমি আপনাকে বলি। আপনি জন্ম নিছেন আপনার বাবা মার প্রচেষ্টায়, আপনারে ছোট কাল থেকে বড় করছে আপনার বাবা মা। আপনার বাবা সারাটা জীবন শুধুমাত্র নষ্ট করছে আপনার এবং আপনার মার দেখভাল করার জন্য।
হ্যাঁ, এটা সত্য।
He didn't have any life. তার ফ্যামিলিটাতেই সে লাইফ বানায় নিছে। আপনার মা সারাটা জীবন তার নিজের ইচ্ছার চেয়ে আপনার প্রায়োরিটি দিছে, এখনো দিচ্ছে,
হ্যাঁ। এখনো দিচ্ছে এবং সামনেও।
সামনেও দিবে যতদিন ওনারা বাইচা থাকে, তাই না?
হ্যাঁ, এটা সত্য। এটা
একটা মা কিন্তু কখনোই এটা ভয় করে না আমার কি হবে, এটা একটা মা কখনোই এটা চিন্তা করে না। ইনফ্যাক্ট তারা এটা চিন্তা করে আমার মৃত্যুর পর আমার ছেলে মেয়েকে কে দেখবে। সে কিন্তু নিজের চিন্তা করে না আমার মৃত্যুর পর আমার বিলঙ্গিংস এর কি হবে। সে চিন্তা করে আমার ছেলে মেয়েরে কে দেখবে। This is the mother. So আপনার বাবা মা সবকিছু স্যাক্রিফাইস করছে আপনার জন্য। নাও In order to get a job আপনার আরেকজনের গোলামি করতে হবে, তাবেদারি করতে হবে। এইজন্য কয়েকটা ইনস্টিটিউটরে আপনার বাবার হার্ড আর্নড ক্যাশ দিতে হবে। আপনি টাকা দিচ্ছেন। উল্টা তাদের রুল আপনি ফলো করতেছেন। Just in return a piece of paper. এই ২-৩ টা পেপার আপনার লাইফ ডিসাইড করতেছে। যারা এসএসসি ক্যান্ডিডেট আছে, টিচাররা এদেরকে বলতেছে তোমার লাইফের সবচেয়ে ইম্পোর্টেন্ট দিন আজকে এটা।
হ্যাঁ, এটা সত্যি।
যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে ক্যান্ডিডেট, তোমার লাইফের সবচেয়ে ইম্পোর্টেন্ট দিন আজকে এটা। তাই না?
এটা আমাদের সময়ও বলছে আমাদের স্যাররা।
এখনো বলে।
এখনো বলে।
The moment আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, পরীক্ষা শেষ। আপনি সার্টিফিকেট বা রেজাল্ট আউট হয় নাই, পরীক্ষা শেষ। আপনি একজন বেকার।
হ্যাঁ।
তাহলে আমার ওই প্রিভিয়াস সবচেয়ে ইম্পোর্টেন্ট দিনের আউটকামটা কি? আমি বেকার।
এটাই তো দাঁড়াচ্ছে আমাদের।
সো স্কুল অর ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থা is a scam. আপনার শিক্ষা ব্যবস্থা কি হওয়া উচিত? Bro, computer engineer, medical student or MBBS, I mean হ্যাঁ, এমবিবিএস কমপ্লিট, এরা ব্যাংকে চাকরি করে।
হ্যাঁ।
এরা সরকারি চাকরিতে যাচ্ছে, ওই মানে বিসিএস ক্যাডার হয়, প্রশাসন ক্যাডার, এই ক্যাডার, সেই ক্যাডার। ব্রো, তুমি এমবিবিএস কেন পড়ছো? তুমি সিএসই কেন পড়ছো? আমি অ্যাকাউন্টিং এমবিএ করছি।
হ্যাঁ, এটার অ্যান্সার তাদের কাছেও নাই।
আমার কাছেও নাই। আমি অ্যাকাউন্টিং এমবিএ করছি। আমি আইটিতে আছি। আমি অ্যাকাউন্টিং কেন পড়ছি? I don't do accounting online. আমি করি না। আমি অ্যাকাউন্টিং কেন পড়ছি? Just a piece of paper.
শুধু একটা সার্টিফিকেটের জন্য কিছুই।
That's it. Interesting thing is আমার এমবিএ কমপ্লিট ২০১৭ সালে। আমি এখন পর্যন্ত এমবিএ সার্টিফিকেট তুলিনি। The moment I realize these scams, I didn't go in this circus. আমি যাই নাই। সো স্কুল অর শিক্ষা ব্যবস্থা হচ্ছে স্ক্যাম। আপনার যে শিক্ষা ব্যবস্থা, আপনার যে নলেজ অর শিক্ষাটা দরকার, you can get it anywhere, bro. আজকে থেকে ১৫-২০ বছর আগে অ্যাভেলেবল ছিল না, কিন্তু এখন অ্যাভেলেবল আছে। এখনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সেম সিস্টেমে চলতেছে। তাই না?
হ্যাঁ, এটা অলওয়েজ আছে।
সো আমি টাকা দিলে আমি সার্ভিস পাবো। আমি স্কুলে টাকা দিচ্ছি, আমি কি সার্ভিস পাচ্ছি? They are enslaving us. আমাদেরকে স্লেভ বানাচ্ছে। আরেকটা জিনিস, অনেকে আমার সাথে ডিসএগ্রি করতে পারে। বাট আরেকটা জিনিস হচ্ছে obey your teachers. Respect your teachers. I know যে আমি যার কাছ থেকে কিছু শিখছি তাকে আমার সম্মান দিতে হবে।
এটা সবসময়।
But in a decent society respect earn করতে হয়। তাই না?
হুম।
আপনি এনিওয়্যার যেখানে যাবেন, you might be very, আপনি বিলিয়নিয়ার হন। তাই না?
হুম।
আপনি যেখানেই যাবেন, you cannot demand respect. আপনি ডিমান্ড করতেই পারেন, সেটা আপনার personal lack of psychological strength. কিন্তু রেসপেক্টটা আর্ন করতে হয়। You have to pay something in order to earn respect.
Hmm.
So আপনার টিচার আপনাকে যেটা শিখাচ্ছে এবং যে আপনাকে বাবার মতো দেখভাল করে রাখতেছে, that person is eligible for respect. ছোট বয়সে আমরা অনেক কিছু বুঝি না। তখন মাইন্ড থাকে উচ্ছল।
হ্যাঁ।
অনেকে ইচ্ছাকৃতভাবে, অনেকে অনিচ্ছাকৃতভাবে অনেক ভুল করে। দুষ্টামি করে।
এটা আমরাও করে আসছি।
ব্রো, আপনি আমি এখন দুষ্টামি করব না।
হ্যাঁ।
আপনি আমি এখন কারো আম গাছে আম চুরি করতে যাব না। তাই না?
এটাই স্বাভাবিক।
ওটা বাচ্চারা করবে। And that suits them. এখন যদি আমি আপনি করতে যাই, আমার আপনার মাথায় সমস্যা আছে। তাই না?
অবশ্যই।
বা আমার বাবার বয়সী কেউ যদি করতে যায়, আমার আপনার মাথায় সমস্যা আছে। রাইট?
হুম।
সো একবার দুইবার ছোটকালে যখন করে, that is fine. আমি মনে করি। এটা যদি রেগুলার হয়, then he or she needs a mentor or some guidance or anything, treatment দরকার।
না।
কিন্তু একবার দুইবার adventure, fun, they can do it. এবং যে আম গাছ লাগায় সেও জানে আমার আম চুরি করতে আসবে মানুষ। তাই না? So that's not a crime. আচ্ছা, টিচার, প্রাইভেট টিউটর আছে, স্কুল টিউটর আছে, ইউনিভার্সিটি টিউটর আছে। ব্রো, শিক্ষক যদি বাবা সমতুল্য হয়, এই শিক্ষক স্টুডেন্টকে বিয়ে করে কেমনে?
This is the logic.
This is the logic. ছেলে শিক্ষক মেয়ে স্টুডেন্টকে বিয়ে করতেছে। ছেলে স্টুডেন্ট বয়সে বড় টিচারদের সাথে লাইন মারতেছে। ফ্লার্ট করতেছে। এবং টু সাম পয়েন্ট ওই ধরনের টিচাররা এগুলা অ্যাকসেপ্ট করতেছে।
অ্যাকসেপ্টও করতেছে।
Are they eligible to be teachers? Teacher শব্দটা অনেক ভারী, তাই না?
হ্যাঁ।
আমি আপনি ফ্রিতে মাইকের সামনে এসে টিচার শব্দটা বলে ফেলতেছি, বাট এটার ওজনটা অনেক ভারী।
হ্যাঁ।
সে শিখায়, কি শিখায়? বই পড়া? নো, সে লাইফের বাস্তবতা যে শিখাবে। লাইফে কিভাবে তুমি বড় হবা, কিভাবে তোমার লাইফের প্রবলেম সলভ করবা, কিভাবে লাইফের চ্যালেঞ্জ তুমি ফেস করবা, এগুলা যে শিখায় তাকে টিচার বলে। হি অর she
তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আদৌ আমরা কখনোই দেখিনি।
কোথাও নাই, কোথাও নাই। হি অর she যারা এগুলো তোমাকে শিখাচ্ছে, they are teachers and they are eligible to respect.
Respect.
ওই স্কুলে সে টাকার বিনিময়ে আমাকে শিখাচ্ছে। তারে যদি স্কুলে ১ মাস বেতন না দেয়, এই যে বোর্ডে আমরা এসএসসি, এইচএসসি পরীক্ষা দিই, বোর্ড থেকে তাদের কাছে যখন খাতা আসে, এগুলো চেক করার জন্য প্রতিটা খাতার জন্য তাকে টাকা দেয়।
পে করতে হয়, হ্যাঁ।
সে যদি টাকা না দেয়, সে খাতা চেক করবে?
না।
তারে যদি স্কুলে বেতন না দেয়, সে স্কুলে এসে শিখাবে?
না।
Then how can he or she be a teacher? Okay. তাদের মধ্যেও যারা এখন আগেরকার সময়ে কাজের এত অপরচুনিটি ছিল না। অবভিয়াসলি জীবিকার জন্য তাদের কোথাও যাইতে হবে।
হ্যাঁ।
বাট ওখানে যে সমস্ত টিচার শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে, they are not teachers. তারা আপনাকে লাইফে যা শিখাবে, লাইফে যা আর্ন করা শেখাবে, এমন কোন স্কুল দেখাইতে পারবেন বা কলেজ বা ইউনিভার্সিটি দেখাইতে পারবেন যেখানে আপনার দলিল পড়া শিখায়? যেখানে আপনারা শিখায় লাইফে এই ধরনের প্রবলেমে এভাবে রিঅ্যাক্ট করতে হয়, কিভাবে একটা situation, share market, investment, tax, theory শিখাচ্ছে।
থিওরি শিখাচ্ছে বাট হচ্ছে
থিওরি ট্যাক্স শিখাচ্ছে। But how to do it in practical.
Practical.
আমার দেখা অনেক স্টুডেন্ট আছে যারা নীলক্ষেত থেকে কপি করে এনে থিসিস জমা দেয়। And they are getting A plus, GPA 5, CGPA ওগুলো তো পাচ্ছে। সো শিক্ষা ব্যবস্থা is a scam. সেটা বাংলাদেশে হোক, ওয়ার্ল্ড ওয়াইড হোক, public education is a scam. আপনি টাকা দিচ্ছেন সার্ভিস নিতে, নো, আপনি টাকা দিচ্ছেন কাগজ নিতে।
অবশ্যই। এটা আমি বিলিভ করি।
So the moment I realize it, আমি আমার শিক্ষা, এট লিস্ট যে শিক্ষা ব্যবস্থার সাথে আমি অ্যাসোসিয়েটেড ছিলাম, সেটা পা ছেড়ে দিছি। I started exploring elsewhere. এটা হচ্ছে আমার ২ নম্বর পয়েন্টের এক্সপ্লানেশন।